রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। C B Hornet double disc red colour, আর এটা ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। প্রথম মালিকের বাইক, ফার্স্ট পার্টির বাইক, আপনি হবেন দ্বিতীয় মালিক। এবং এই বাইকটির ইঞ্জিন কোয়ালিটি আমি আগেই বলে দিব, সেটা হচ্ছে এই বাইকটির engine untouch, engine intact, engine showroom condition sound. এবং শোরুমের বাইকের ইঞ্জিন যেমন ইনটেক থাকে, এই বাইকটির ইঞ্জিনটাও হুবাহুব ওইরকমই ইনটেক ইনটেক আছে এবং একটা নাড়েতেও হাত পড়ে নাই, এটা গ্যারান্টি লিখিত আকারে প্রয়োজনে দিব ইনশাল্লাহ। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখছেন, এখন পর্যন্ত যে বিট আছে কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো যাবে ইনশাআল্লাহ। মাঠগাটটা দেখেন লালে লাল, মনে হচ্ছে আগুন বের হচ্ছে মাঠগাট থেকে দেখেন, এবং সুপার ফ্রেশ, রং অরিজিনাল, নতুনের মতো আছে। তাই বলে আবার ভাবেন না যে বাইকটির ইঞ্জিন রংটা দেখতেছেন যে রং করা, এটা ভাবেন না, ভাবাটাই ভুল হবে, কারণ অরিজিনাল কালার অরিজিনাল রং, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই এবং ফুল ফ্রেশ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে তিন হাজার চার হাজার চললে যেরকম হাইড্রোলিকের ডিস্ক নতুনের মতো থাকে, হুবাহুব ওই রকমই আছে। আমি আঙ্গুল দিয়ে কিন্তু পরীক্ষা করে দেখালাম, দুটি সকাপ সহ। দেখেন হেডলাইটের গ্লাসটা অরিজিনাল হেডলাইটের গ্লাস, এবং সামনের দিকে যে পরে নাই এই হেডলাইটের গ্লাসটাই প্রমাণ, এবং সামনের মাঠগাটটাও প্রমাণ। সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন চকচকা ঝকঝকা, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার দেখুন, দেখেন একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত ফুল ফ্রেশ। তার মানে সামনের দিকে পড়ে নাই, এই দিকেও কিন্তু বাম দিকেও পড়ে নাই, তার প্রমাণ এই জিনিসটা, তার প্রমাণ এটা, তার প্রমাণ লুকিং গ্লাস এবং বাম্পার প্রমাণ, ঠিক আছে। এখন দেখাবো টাঙ্কি। টাঙ্কিতেও কোনো ধরনের দাগ স্পট নেই, দেখেন একদমই নিখুঁত টাঙ্কি। এই সাইডটাও দেখাবো, লোগোটা পর্যন্ত নিখুঁত আছে, ফ্রেশ। কম দাম হিসেবে বাইকটি একদমই নতুনের মতো কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো ইঞ্জিন। তো ইঞ্জিনের ব্যাপারে প্রথমেই বলছি, এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন না হলে বাইক ব্যাক দিবেন, ফেরত নিয়ে নেবো ইনশাল্লাহ, আপনার টাকা ফেরত দিয়ে দিব। কারণ ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নতুনত্ব এখন পর্যন্ত অন্যান্য নতুন শোরুমের বাইকের মতোই আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি বিশ্বাস এরপরেও যদি না রাখেন তাহলে আমরা লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির ইঞ্জিনের একটা নাটেতেও হাত পড়ে নাই এবং শোরুম কন্ডিশন সাউন্ড আছে। সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ এবং সিট থেকে নিয়ে এর পিছনে অংশগুলো একদমই নিখুঁত আছে। পিছনে ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে, অনেক ফ্রেশ। পিছনে সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার নাটোর ল বারো শূন্য এক পঁচাত্তর, বারো শূন্য এক পঁচাত্তর। এবং প্লেটটাও কিন্তু অনেক ডিজাইন করে লেগে দেওয়া আছে, অনেক সুন্দর, এবং প্লেটটাও একদম নিখুঁত আছে। তো এই বাইকটি হচ্ছে দুই চার বছরের জন্য নাম্বার করা, বাইশে রেজিস্ট্রেশন করছে এবং ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। একটা কিস্তি দেওয়া হয়েছে, অর্থাৎ বাইশে রেজিস্ট্রেশন করে চব্বিশ পর্যন্ত চালাইছে, চব্বিশে গিয়ে আর একটা কিস্তি দিয়ে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। তাহলে এখানে কিন্তু আপনারা দুই বছর পঁচিশ ছাব্বিশ অনায়াসে চালাতে পারবেন রেজিস্ট্রেশনের টাকা ছাড়াই। তার মানে এরপরে সাতাশে গিয়ে আর একটা কিস্তি দিবেন তেইশশো টাকা। যে কোনো জেলা থেকে এই কিস্তিগুলো দেওয়া যাবে। অনেকেই বোঝেন না যে বগুড়া বা নাটোরের নাম্বার, আমি খুলনার লোক বা ঢাকার লোক রেজিস্ট্রেশনের টাকা জমা দিতে পারবো না, এটা ভুল ধারণা। অনলাইনে সব কিছু হচ্ছে। এক ব্যাংক আপনি আছেন ঢাকাতে, টাকা জমা দিচ্ছেন বগুড়াতে, তো অনলাইনে হচ্ছে না, এরকম সিস্টেমই প্রতিটা জিনিস অনলাইন আপনার সার্ভিস দিচ্ছে। অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেখানকার বিআরটি গিয়ে ট্যাক্স টোকেনটা রেনু বা আপডেট করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ সহ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, পিছনে টায়ারটাও দেখেন একদম মোটা টায়ার এবং কত নতুনত্ব টায়ার আছে, কমপক্ষে তিরিশ হাজার। সামনে টায়ার পিছনে টায়ার দুটাই কিন্তু তিরিশ হাজার, আমি বলে দিলাম যে তিরিশ হাজার কিলোমিটার মতো চালাইতে পারবেন। হ্যাঁ, পিছনের ডিস্কটাও একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন এবং পিছনের এই সাইডগুলো দেখেন ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত, নিচের অংশগুলো দেখেন সাইলেন্সার সহ একদমই নিখুঁত, একদমই নিখুঁত পুরা সাইলেন্সার এবং হাফ সাইজগুলো সহ। টাঙ্কির এই সাইডটাও দেখাবো, দেখেন টাঙ্কির এই সাইডে তো কোনো ধরনের দাগ স্পট নেই, দেখেন একদমই নিখুঁত। যত কাছে নেবে ক্যামেরা ততই কিন্তু নতুনত্বর ভাব, নতুনত্বর গ্লেজ, এটা কিন্তু অক্ষরে অক্ষরেই আসবে ইনশাল্লাহ। বাইকের চেহারা দেখছেন। এবং এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন শোরুম থেকে চেক করে নেবেন। যদি কোনো একটা নাট খোলা পড়ে তাহলে আমাকে বলবেন, গাড়ি ব্যাগ নেবেন ইনশাল্লাহ। এই সাইডে যে পড়ে না তার প্রথম প্রমাণ বাম্পার, দ্বিতীয় প্রমাণ এটা, তৃতীয় প্রমাণ এটা, এটা কিন্তু মরমরা জিনিস, একটু আঘাত লাগলেই ভেঙে যায়। চতুর্থ প্রমাণ লুকিং গ্লাস দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট পঞ্চম প্রকার এবং ভাইজার স্টিকার ভাইজার সহ একদমই নিখুঁত আছে। সাউন্ডটা দেখছেন, সাউন্ডটা দেখাবো, তার আগে এই দিক থেকে এরকম লাগবে। এখন দেখাবো হ্যান্ডেলের চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক আছে। হ্যাঁ, পুরো হ্যান্ডেলটাও কিন্তু ঠিকঠাক আছে এবং গ্লাসগুলোও ঠিকঠাক আছে। মিটারটাও দেখেন অরিজিনাল মিটার এবং কোনো জায়গায় ফাটা নাই, সেরা নাই ইত্যাদি কোনো কিছু নেই। এবং বাইকটি চলছে ছয় হাজার আটশো ছয় হাজার আটশো বত্রিশ, ঠিক আছে, ছয় হাজার আটশো বত্রিশ। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা কাকে বলা হয় একটু দেখেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড কিন্তু। আর বাস্তবেও দেখালাম, তারপরেও আমি এই বাইকটি নিজেই চালায় আসলাম। মানে একটা বাইক নতুন অবস্থায় যে কোয়ালিটি বা যে আরাম, যে শান্তি লাগে, হান্ড্রেড পার্সেন্ট ওই কোয়ালিটি, ওই আরাম, ওই শান্তি কিন্তু আমি পেয়েছি চালাতে গিয়ে। কোনো প্রবলেম নেই বিন্দু পরিমাণ। শুধু তেল উঠাবেন আর মোবিল পাল্টে দিবেন মাঝে মধ্যে, এছাড়া এই বাইকটি আপাতত কোনো কাজ নেই দুই টাকারও। এই বাইকটা এখন দামে আসবে, এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যারা বাইক কেনার ইচ্ছা আছে তাদের জন্য এই বাইকটি, এর নিচে দেওয়া কিন্তু সম্ভব হবে না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।